দক্ষিণ এশিয়ার যুদ্ধের ভাষা বদলে গেল এক মাসে। হঠাৎ যেন কারো অজান্তেই পাকিস্তান হয়ে উঠল এক আধুনিক যুদ্ধযন্ত্র। শুধু সৈন্য সংখ্যা নয়, এখন যুদ্ধ জিততে লাগে স্মার্ট প্রযুক্তি, চীনের মিত্রতা আর শত্রুর ভাবনার বাইরে চলে যাওয়া কৌশল। চীনা প্রযুক্তিতে তৈরি J ten C fighter jet যখন হাতে পেল পাকিস্তান, পাশাপাশি P L fifteen long range missile, তখনই শুরু হলো খেলা। ভারতীয় পাইলটদের রাফায়েল ছিল আত্মবিশ্বাসে টইটম্বুর, কিন্তু তারা জানতেন না পিএল ফিফটিন এর লক অন দিগন্তের বাইরেও কাজ করে। এক রাফায়েল গুড়িয়ে গেল এক অদৃশ্য ধাক্কায়। ভারতের কূটনীতিতে বয়ে এলো কাঁপন। কিলচেইন চালু করে পাকিস্তান বলল, এবার যুদ্ধ হবে আকাশ, জমি, স্যাটেলাইট একসঙ্গে। ডেটা লিঙ্ক সেভেন্টিন প্রযুক্তিতে তিনটি স্তরের সেন্সর একযোগে কাজ করছে, টার্গেট পেলেই মুহূর্তে হামলা। J F seventeen block three থেকে ছোড়া সিএম ফোর হান্ড্রেড ওয়ান ক্ষেপণাস্ত্র উড়ল মাচ পাঁচ ছয় গতিতে, সোজা গিয়ে আঘাত করল পাঠানকোট ও গুরদাসপুরে ফরওয়ার্ড লজিস্টিক হাবে। রাডারে ধরা পড়ল না, পাল্টা প্রতিরোধের সুযোগও পেল না ভারত। চীনা H Q nine air defence system যখন সক্রিয় হল, তখন পাকিস্তানের দিকে আসা ভারতীয় S U thirty M K I cruise missile R drone নিঃশব্দে খসে পড়ল আকাশ থেকে। দুইশো কিলোমিটার দূর থেকেই ধ্বংস, যেন দূর থেকে মৃত্যু নামানো। অপরদিকে শাপার থ্রি ইউসিএভি এখন পাকিস্তানের গর্ব, চব্বিশ ঘন্টারও বেশি আকাশে ভাসতে পারে, মারতে পারে সাগরে, স্থলে, বর্ডারে। বুরাক ড্রোন লাইন অফ কন্ট্রোলে নজরদারি করছে, আবার স্পট অ্যাটাক চালাচ্ছে তুর্কি সোনজার কোয়াডকপ্টার। যদিও অনেক ড্রোন ভারত ঠেকিয়ে দিয়েছে, তবুও এই ড্রোন ওয়ারফেয়ার পাকিস্তানকে এক লাফে তুলেছে যুদ্ধের নতুন যুগে। নতুন তৈমুর ALCM আকাশ থেকে ছোড়া ক্রুজ মিসাইল স্টেলথ প্রযুক্তিতে দুইশো আশি কিলোমিটার দূরের লক্ষ্য বাঁচতে পারে না। আর সাধারণ বোমা বদলে যাচ্ছে আজব গ্লাইড কিটে, একেবারে সাব টেন মিটার নিখুঁত টার্গেটিং। এমনকি টার্বোজেট চালিত লং রেঞ্জ সংস্করণও তৈরি। চীনা তৈরি হাঙ্গর সাবমেরিন পাকিস্তান নৌবাহিনীতে ঢুকে গেছে দুই হাজার পঁচিশে। মোট আটটি সাবমেরিন আনছে ইসলামাবাদ। তার সঙ্গে তুরস্ক চীনের যৌথ তৈরি যুদ্ধজাহাজে পাকিস্তান ভারত মহাসাগরে ছড়িয়ে দিচ্ছে শক্তির নতুন ঢেউ। অর্থনৈতিক টানাপোড়েন সত্ত্বেও সরকার বলছে, চীনের অস্ত্র বাস্তব যুদ্ধের ময়দানে দারুণ প্রমাণিত। তাই এই খরচ শুধু প্রতিরক্ষা নয়, ভবিষ্যতের বিনিয়োগ।